বিরতির পর স্বাগত। এবার চোখ রাখছে আমবাসার দিকে। আমবাসা সফরে গেলেন রাজ্য কংগ্রেসের সভাপতি আশিস কুমার সাহা। আসন্ন পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে কেকমাছড়া গ্রাম পঞ্চায়েতের ৫ নম্বর ওয়ার্ডের প্রার্থী মনীন্দ্র দেবনাথের সমর্থনে বাড়ি বাড়ি প্রচার এবং সভা অনুষ্ঠিত হয়। এদিন মনীন্দ্র দেবনাথের বাসভবনে এক সভায় মিলিত হয় কংগ্রেসের রাজ্য সভাপতি আশিস কুমার সাহা। দলীয় কর্মীদের নিয়ে সভা করেন তিনি। সভা শেষে কেকমাছড়া ৫ নম্বর ওয়ার্ডে বাড়ি বাড়ি গিয়ে ভোট প্রচার করেন তিনি। এদিন এই কর্মসূচিতে রাজ্য সভাপতি আশিস কুমার সাহা ছাড়াও উপস্থিত ছিলেন আমবাসা ব্লক কংগ্রেসের সভাপতি রূপম ধর পুরকায়স্থ, কংগ্রেসের রাজ্য কমিটির সদস্য মানিক দেব, ধলাই জেলা কংগ্রেসের সভাপতি নিধু মারাক সহ অন্যান্যরা। আশিস কুমার সাহা কি বলছেন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এই সফরকে কেন্দ্র করে শোনাচ্ছি।
করার জন্য আমরা হাইকোর্টে একটা মামলা করেছিলাম। এই মামলার পরিপ্রেক্ষিতে যে রায় প্রদান করা হয়েছে, নির্বাচন কমিশনকে ডাইরেকশন দিয়েছে হাইকোর্ট যে ফ্রি অ্যান্ড ফেয়ার Election করানো এবং আমাদের প্রার্থীদের এডিকুয়েট সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট করার জন্য। না সিকিউরিটির অ্যারেঞ্জমেন্ট আছে, না নির্বাচন কমিশন অবাধ নির্বাচনের জন্য কোনো পরিবেশ তৈরি করেছে। এহেন পরিস্থিতির মধ্যে বিরোধীরা লড়ে যাচ্ছে। আজকে আমরা এখানে বসেছি আমবাসা ব্লকের কেকমাছড়াতে। আমাদের এই প্রতিদ্বন্দ্বীরা যারা লড়াইয়ে আছেন তাদেরকে নিয়ে নির্বাচনী প্রচারের কাজকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়, পরিকল্পনা মাফিক আমাদের নির্বাচনের কাজ চলছে। আমরা বিরোধীরা এত ঘটনার পর, এত সন্ত্রাসের পরও আমরা পিছিয়ে যাইনি। জনগণকে বলবো এগিয়ে এসে যারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছে, এই অগণতান্ত্রিক একটা প্রশাসন, একটা সরকার, এই শাসক দলকে জবাব দেওয়ার জন্য তারা যেন তাদের মূল্যবান ভোট আমাদের প্রার্থীদের তাদের সপক্ষে তারা দেন এবং তাদেরকে জয়ী করে প্রতিবাদ করার যে ভাষা, সেই ভাষাটা যেন সারা রাজ্যে তারা তুলে ধরে।
আচ্ছা, আপনারা শুনলেন কংগ্রেসের রাজ্য সভাপতির বক্তব্য। তিনি একেবারে শাসক দলকে বিঁধলেন। তিনি বললেন যে বর্তমান সরকার সন্ত্রাসের রাজনীতি করছে, বিরোধী দলের প্রার্থীদের আক্রমণ করছে, ভোট প্রহসনে পরিণত হয়েছে। যদি স্বচ্ছভাবে ভোট হয় তাহলেই বিজেপি পরাজয় একেবারে নিশ্চিত বলেই তিনি দাবি করলেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।